রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের গণবেশে পথ সঞ্চালন কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল পুরুলিয়া শহরে। এই কর্মসূচি পুরুলিয়া শহরের সংঘ কার্যালয় থেকে শুরু হয়ে পুরুলিয়া শহরের ধবঘাটা, নাপিতপাড়া, নামোপাড়া, পোস্ট অফিস মোড়, গোশালা মোড় ঘুরে সূচনাস্থলেই শেষ হয়। আরএসএস এর এই কর্মসূচিতে পা মেলান পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কিশোর অবস্থা থেকে তিনি স্বয়ংসেবক ছিলেন বলে দাবি করে তিনি জানান, নিয়ম মতো তাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্ঘের কর্মসূচিতে উপস্থিত থাকতেই হয়। Bureau report, Bengal view.